মানে এমন জায়গায় আসছি, এটা হচ্ছে ভোলায় চরফ্যাশনে অবস্থিত। এই জায়গায় মানুষজন কম আসে, খুবই হাইট একটা এলাকা। দেখতে পাচ্ছেন অনেক সুন্দরবন। এখানে আসলে আপনাদের সুন্দরবন একটা ফিল আসবে। এখানে গাছগাছালি অনেক ভরা, একার মতো একটা জায়গা। আসতে পারেন, আপনার গ্রুপ করে আসতে পারেন। এই জায়গাটা খুব বেশি আপনি সার্চ দিলে পাবেন না ইউটিউবে, খুব কম মানুষ আসে। এটা অনেক সুন্দর একটা জায়গা। গাছগুলো দেখে মনে হচ্ছে ঝড়ে শেষ করে দিছে। পর দেখে আসবেন, সামনে সমুদ্রের মতো। আসলে এটা হচ্ছে নদী, মেঘনা নদী। আপনি এখানে আসলে সমুদ্রের ফিলও পাবেন। এখানে আসতে হলে আপনার সকালে আসতে হবে। সকালে এসে সারাদিন এখানে সময় কাটাতে পারবেন। তারপর আপনারা মোটামুটি 4টা পর্যন্ত থাকতে পারবেন এখানে। 5টা, 4টা পর্যন্ত না, আপনি এখানে 3টা 3:30 পর্যন্ত থাকতে পারবেন। তারপরে এখানে বোর্ড আছে, এখান থেকে বেরিয়ে যেতে হবে। আর যদি বন্ধু বান্ধব বেশি আসেন সেক্ষেত্রে এখানে তাঁবু করে থাকতে পারবেন, কোনো সমস্যা নাই। নিরাপত্তা আছে এখানে, কোনো সমস্যা নেই, থাকার কোনো সমস্যা নেই। আর এখানে হ্যাঁ একটা জিনিস মাথায় রাখবেন, এখানে আসলে এখানে খাবার দাবার দোকান কিন্তু নাই। অফ সিজন আসলে দোকান নাই, সিজন আসলে দু একটা দোকান হয়। যে দোলনা আছে, যে দোলনা, আপনি চাইলে দোলনা দোল খেতে পারবেন। আমরা আসছি মোট 4জন, আবার এখানে এসে 3জন দেখা পেলাম, 7জন মিলে আসছি এখানে। টোটাল আমরা এই দ্বীপে 7জন আছি আপাতত, দেখা যাচ্ছে আর কি। এটা হচ্ছে বন বিভাগের জায়গা, সুন্দর খালি বন আর বন। আর একটা জিনিস মাথায় রাখতে হবে, বন দিয়ে হাইটে আসতে হলে আপনারা মশার আক্রমণের শিকার হতে পারেন, কারণ এখানে প্রচুর মশা, যেখানে যাবেন মশা আর মশা বনের ভিতরে। তোলা ধুম পড়ে গেছে, আমরা তিনজন আসছি, কিন্তু অনেক ছবি তোলে মানুষ, বুঝছেন? ছবি তোলার জন্য সুন্দর একটা জায়গা, বুঝছেন? কিছু পর্যটক আসছে আমাদের সাথে।
অনেক সুন্দর না দোস্ত শিকড়টা, অনেক সুন্দর লোকেশন। দেখেন আসলে দোস্ত, ভোলায় আসলে এই জায়গাটা না আসলে তো পুরো বৃথা, ঠিক না? ভোলায় আসে মানে এই জায়গাটা আসতেই হবে। ওই যে আমরা মাওলানা সাহেব নিয়ে আসছি, মাওলানা সাহেব ঘুরতেছে, ইয়াতে উঠতেছে মাওলানা। দোলনার সিস্টেম আছে এখানে, দোলনা, এই যে দোলনা। ওমা, এই যে দোল খাইতেছি আর ভিডিও করতেছি, দোলনা থেকে ভিডিও করতেছি, অনেক সুন্দর। ওয়াও, কি সুন্দর দোস, আহ চরম লেভেলের সুন্দর এই জায়গাটা। তো খাবার দাবারের কোনো ব্যবস্থা নাই, খাবার দাবার নিয়ে আসতে হবে এখানে আসতে হলে। এখন বর্তমান দোলনায় আছি, দোলনা দোল খাইতেছি আর ভিডিও করতেছি। অনেক সুন্দর জায়গা। এই যে আমাদের মাওলানা সাহেব, মাওলানা সাহেব দোল খাচ্ছে। ছবি তোলা নিয়ে ব্যস্ত না? ওয়াও, এখানে আসলে ফ্রি ফ্রি দোল খাইতে পারবেন।